কম বেশি অনেকের মুখেই, অনেক ছেলের মুখেই শোনা যায় যে একটা চাকরিওয়ালা মেয়ে নাকি বেকার ছেলেকে বিয়ে করে না। তা করবে না কেন? একটা চাকরিওয়ালা ছেলে যখন একটা বেকার মেয়েকে বিয়ে করতে পারে, তো একটা বেকার মেয়ে একটা বেকার ছেলেকে চাকরিওয়ালা মেয়ে কেন বিয়ে করবে না? বেকার ছেলের ক্ষেত্রে যা যা শর্ত থাকে, একটা চাকরিওয়ালা মেয়ে যখন চাকরি করে তো বেকার ছেলেটাকেও নিশ্চয়ই সেই শর্ত পূরণ করতে হবে। বেকার মেয়েদের যেমন শর্ত পূরণ করতে হয়, তাদেরকে বিয়ের সময় গয়না নিয়ে আসতে হয়, তার শ্বশুরবাড়িতে থাকার জন্য খাট, আলমারি, ঘর ভর্তি জিনিস নিয়ে আসতে হয়, তো ছেলেরাও তাই নিয়ে যাবে, কেন নিয়ে যাবে না? নিশ্চয়ই মেয়েরা বিয়ে করবে, না করার কিচ্ছু নেই। তারপরে হচ্ছে বিয়ের পর সংসার সামলাতে হবে ছেলেটিকে, বউয়ের হাই ফরমাস খাটতে হবে। সকালে ঘুম না ভাঙলেও এলাম দিয়ে ঘুম ভাঙে, এলাম দিয়ে রেখে ঘুম ভাঙাতে হবে, নিশ্চয়ই করবে। ঘুম ভেঙে গেলে ফ্রেশ হয়ে রান্না বান্না করতে শুরু করে দেবেন, বউয়ের টিফিন গোছাবেন, সে অফিসে যাবে because সে চাকরি করে। তারপর শ্বশুরবাড়িতে যেমন আপনার বাড়িতে মেয়েটির ননদ, ভাসুর, দেওর সব কিছু চোদ্দ গোষ্ঠী থাকে, তাদের সেবা যত্ন একটা মেয়ে করে, সেরকম আপনি সেবা যত্ন করবেন। সেখানে মেয়ের দাদাও থাকতে পারে, ভাইও থাকতে পারে, বোনও থাকতে পারে, শ্বশুর শাশুড়ি তারা তো থাকবেই, তো তাদের হাই ফরমাস আপনি খেটে যাবেন, ঠিক আছে। তারপরে বউ অফিস থেকে আসার আগে বাড়ির সমস্ত কাজ করে ঘর দোর পরিষ্কার ঝাঁ চকচকে করে রেখে দেবেন, ঠিক আছে। বউ অফিস থেকে এলো, তার জন্য নাস্তা বানিয়ে রাখবেন বিকেলবেলা। নাস্তা করে বউ চলে গেল আড্ডা দিতে, কারণ সে সারাদিন অফিসে কাজ করেছে, তার তো বোরিং লাগতে পারে, সে কিন্তু বাইরে চলে গেল। সেটা আপনি চুপচাপ দেখবেন, কিন্তু কিছু বলতে পারবেন না, ঠিক আছে। আবার তারপরে যদি আপনি কিছু বলতে যান, সে তখন বলে দেবে, অফিসে কত কাজ থাকে জানো, সারাদিন বাড়িতে বসে বসে কি করো তুমি? সেটা আপনি চুপচাপ শুনে নেবেন, মুখ বন্ধ করে, কিচ্ছু বলবেন না, ঠিক আছে। এমনকি বউয়ের বাবা মা যদি চারটে কথা শোনায়, আপনি চুপচাপ শুনে যাবেন, ঠিক আছে। সেটা হলো। আপনি যদি নিজের বাড়িতে ফোন করেন, সেটা কিন্তু লুকিয়ে করবেন, আর সেই লোকানো ফোন করাতে যদি কিছু আপনার বউয়ের মা বাবা শুনতে পেয়ে গেল, ব্যাস আপনার কপালে হয়ে গেল দুঃখ।
একটা বাটি একটা রিমোট।
তো আপনার বউ এসে বউ এসে শ্বশুর শাশুড়ি মিলে সবাই মিলে যৌথভাবে আপনার সাথে আলোচনায় বসবে, আলোচনায় বসবে। তো আলোচনায় বসে পরে আপনাকে ইয়ে করবে, সবাই মিলে বলবে যে আপনি এই কথাটা আপনার বাড়িতে বললেন কেন, এটা বলা উচিত নয়, সেটা বলা উচিত নয়। আপনার সাথে রীতিমতো ঝগড়াও হতে পারে, সেটা আপনি কিন্তু মুখ বন্ধ করে শুনে নেবেন। এটা আপনি কাউকে বলতে পারেন না, বাড়ির কথা বিলোনো উচিত নয়, এটা আপনি কানে ঢুকিয়ে নিন। তো বাড়ির কথা কাউকে যখন বলা উচিত নয়, মা বাবাও হয়ে যায় পর, যখন মেয়ের ক্ষেত্রে পর হয় তো আপনার ক্ষেত্রেও পর হবে, তাই না? তো আপনি সেটাও মেনে চলবেন। আর যদি খুব কষ্ট হয়, বালিশ রয়েছে, বালিশে মুখ বুজে কেঁদে নেবেন, একদম মুখটা গুজে পড়ে। সে কান্নাও কাউকে দেখানো যাবে না, কাঁদলে পরেও আপনাকে প্রশ্ন করা হবে আপনি কেন কেঁদেছেন। সব কিছু হয়, মেয়েদের মানতে হয়, আপনি কেন মানবেন না, যেহেতু চাকরিওয়ালা মেয়েকে বিয়ে করেছেন। তো সমস্ত কিছু হাই ফরমাস খাটতে হবে। এসব যদি আপনি মেনে নেন তাহলে কোনো ব্যাপার নেই, একটা চাকরিওয়ালা মেয়ে নিশ্চিন্তে আপনাকে বিয়ে করবে।